থ্যালাসেমিয়া রোগীদের পাশে দাঁড়াতে রক্তদান ও বৃক্ষ বিতরণ কর্মসূচি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির নির্দেশে বিশিষ্ট সমাজসেবী শান্তনু বাপুলীর ঐকান্তিক প্রচেষ্টায় দুস্থ থ্যালাসেমিয়া রোগীদের সাহায্যার্থে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় রবিবার।
আমরা এখানে রক্তদান করছি, প্রায় দুশোর কাছাকাছি মানুষ এখানে এসেছেন। এখানকার বিধায়ক ডক্টর alok jaldata উপস্থিত ছিলেন, এখানকার ব্লক সভাপতি তৃণমূল কংগ্রেসের মথুরাপুর দু নম্বর ব্লকে উপস্থিত ছিলেন। আমরা বাকি যারা পুরনো এখানে মানুষ, যারা পুরনো তৃণমূল কর্মী, তারা এখানে উপস্থিত হয়েছে। হয়ে আমরা সবাই মিলে এটা একটা রক্তদানের মাধ্যমে মানুষের সেবার জন্য চেষ্টা করছি, একটা ছোট উপকার মানুষকে যাতে করতে পারি, এটাই আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। খালি আমরা রাজনীতি না, এমনি সামাজিক কাজের মধ্যে যে যুক্ত থাকি, এটা একটা বড় প্রমাণ।
এই রক্তদান শিবিরে প্রায় দুশো জন রক্তদাতা রক্ত দিয়েছেন। প্রত্যেক রক্তদাতার হাতে একটি করে গাছ তুলে দেওয়া হয়েছে। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন raidighi র বিধায়ক ডক্টর alok jaldata, মথুরাপুর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রশান্ত সরকার, বিশিষ্ট সমাজসেবী santanu bapuli সহ আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা।
বিশিষ্ট সমাজসেবী santanu bapuli, তিনি কিন্তু যার বাবা আমাদের প্রয়াত সত্যরঞ্জন বাপুলি, তিনি আমাদের এই মথুরাপুর তথা আমাদের raidighi তে তিনি উন্নয়নের কাণ্ডারি ছিলেন এবং সেখানে কার্ডে লেখা ছিল যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় আমাদের এই রক্তদান, স্বেচ্ছায় রক্তদান শিবির। তা অবশ্যই আমরা এসে দেখলাম যে আমাদের এলাকার প্রচুর মানুষ তারা এই রক্তদান শিবিরের সঙ্গে যুক্ত আছে এবং এখানে প্রচুর মানুষ রক্ত দিচ্ছে এবং উৎসাহের সঙ্গে একটা উৎসবের আমেজে। আপনারা এটা সবাই জানেন এবং আমি একজন ডাক্তার হিসেবে আমি এটা জানি এবং আমার এটা নৈতিক দায়িত্ব এবং কর্তব্য এবং আমি নিজেও সেটা খুব ভালো লাগে যখন কোনো এইরকম ধরনের স্বেচ্ছা রক্তদান শিবির হয়, সেখানে মানে উপস্থিত হতে পেরে মানুষকে আরও উৎসাহিত করতে পেরে আমার আরও ভালো লাগে। তো যাই হোক, আমার পক্ষ থেকে অবশ্যই যারা এই আমাদের এই স্বেচ্ছা রক্তদান শিবির করছে উদ্যোক্তাদের, তাদেরকে আরও একটু উৎসাহ দিয়ে গেলাম এবং আরও বেশি করে যারা রক্ত দিচ্ছে তাদেরকে অনুপ্রেরণা অনুপ্রেরণা দেওয়ার চেষ্টা করলাম। এটাই আমার কথা।
আগে আমি অনেক দিন করেছি, চোদ্দ বছর ধরে এখানকার আমাদের ইতিহাস, এখানে আমফান জস থেকে শুরু করে করোনার সময় যেদিনকে বাইশ মার্চ দু হাজার কুড়ি করোনা শুরু ডিক্লেয়ার করা হয়, কুড়ি তারিখে ডিক্লেয়ার করেছে, আর একুশ তারিখে আমরা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে সবাই মিলে আমরা kashingar বাজার, কোম্পানির টেক, raidighi বাজারে মাস্ক দিয়ে শুরু করেছিলাম আমাদের এই অভিযান। তারপরে আমাদের অনেক জায়গায় অনেক প্রোগ্রাম করেছিলাম, কিন্তু তৃণমূল কংগ্রেস মানুষের উন্নয়ন ছাড়াও মানুষের সামাজিক কাজে মানুষের পাশে থাকে, সেটা তৃণমূল কংগ্রেসের কাজ। খালি আমাদের কাজ রাজনীতি বা উন্নয়ন নয়, মানুষের পাশে দাঁড়িয়ে থাকা, সারা বছর পরিষেবা দেওয়া, সেটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য।